এই পর্তুলিকার টবটা আমি তোমাদের দেখিয়েছিলাম আর বলেছিলাম যে কি ড্রেনেজ হোলের প্রয়োজন নেই। হ্যাঁ, সত্যি ড্রেনেজ হোলের প্রয়োজন নেই, কিন্তু জল জমে থাকছে আর জলটাকে বারবার আমাকে ফেলতে হচ্ছে, তাই এখানে আমি কিছুটা ড্রেনেজ হোল করে দিলাম। তারপর আমি এই করবী ফুলের গাছটা লাগাচ্ছিলাম। তো একটা ছোট জায়গায় আগে ভাবলাম লাগাবো, তো এই টাবটাকে আমি আগে ভালো করে ফুটো করে নিয়ে ড্রেনেজ হোলগুলোকে বন্ধ করে দিলাম। ড্রেনেজ হোলটা বন্ধ করার পর আমি প্রথমে কিছুটা মাটি দিয়েছি, তারপর গাছটাকে লাগিয়েছি। এখানে আমি তিনটে লেয়ার করেছি। প্রথমে মাটি দিয়েছি গাছ লাগিয়ে, তারপর একটু বালি দিয়ে তার উপরে আবার মাটি দিয়েছি। এই ছোট জায়গাতেই আগে এই গাছটা একটু গ্রো করুক, তারপর যখন গাছটা বড় হবে তখন আমি এই গাছটাকে বড় কোনো জায়গায় লাগাবো। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি গাছটাতে জল দিয়ে দিলাম। সাপোর্টের জন্য গাছটার পাশে আমি একটা কাঠি পুঁতে দিয়েছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।